প্রিয় দর্শক, আজ কথা বলবো নির্যাতন প্রতিরোধে ক্ষমতায়ন দরকার। আমরা আশেপাশে কি দেখতে পাচ্ছি? শিশু নির্যাতন, নারী নির্যাতন এবং বিভিন্ন সম্প্রদায়ের উপর তাদের অনুভূতিতে আঘাত, তাদের নিরাপত্তাহীনতা, এইসবগুলো কেন হচ্ছে আগে আমাদের বুঝতে হবে। মনে রাখা দরকার, যে কোনো সমাজে বিদ্যমান সমস্যাগুলো থেকে উদ্ধারের জন্য সমাজতাত্ত্বিক গবেষণাকে এড়িয়ে গেলে হবে না। আপনি যদি মনে করেন কারো মাথা ব্যথা হয়েছে আর তার মাথা কেটে ফেলবেন, তাহলে তো ইহা প্রতিরোধ হলো না, ইহা প্রকৃত ঔষধ না। আমাদের দেশে আমরা প্রায়ই দেখি, কিছু হলেই বলে, "এইটা বন্ধ করে দাও, ওইটা বন্ধ করে দাও।" আমি কিছু উদাহরণও দিতে পারি। ধরেন, বিভিন্ন ক্লাব বন্ধ করে দাও, বা প্রস্টিটিউট সেন্টার বন্ধ করে দাও, বা কোনো পর্নো সাইট বন্ধ করে দাও। আসলে কি এইগুলো মূল সমস্যা? আমরা যদি যেসব দেশে এই যে শিশু ও নারী নির্যাতন এবং বিভিন্ন সম্প্রদায়ের মূল্যবোধে আঘাত খুব মিনিমাম পর্যায়ে দেখি, সেসব দেশে তো এগুলা রেখেও তারা মিনিমাম পর্যায়ে নিয়ে আসছে। তারা কিভাবে নিয়ে আসছে, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। কারণ জ্ঞান এবং বিজ্ঞান এগুলো আরেকজনের কাছে থেকে নিয়ে আসা, এটা কোনো অপরাধ নয়। এটাই বাস্তবতা যে একটা দেশ স্বয়ংসম্পূর্ণ হবে না, একটা ফ্যামিলি স্বয়ংসম্পূর্ণ হবে না, একজন আরেকজনের কাছ থেকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি যে মূল আলোচনায় যাচ্ছি, এই যে এম্পাওয়ারমেন্টটা বললাম কেন? কারণ মানুষ দুর্বলকে শোষণ করতে, দুর্বলকে শাসন করতে, দুর্বলকে নির্যাতন করতে যেরকম সাহস পায়, আরেকজন ক্ষমতাবান মানুষকে শোষণ, শাসন, নির্যাতন করতে এরকম সাহস পায় না। দেখেন, আমাদের দেশে আমরা তাকাই কি, শিশু ও নারী নির্যাতন। কারণ শিশু তো শিশু, আর নারীরা সমাজের দৃষ্টিকোণে তারা পিছিয়ে আছে, তাদের ওই রকম ক্ষমতায়ন নাই। আপনি খুব কম দেখবেন একজন সচেতন নারী চাকরিজীবী নির্যাতিত হয়েছে, এটা খুব কম দেখবেন। দেখবেন কি, গৃহকর্মী, আপনি দেখবেন গার্মেন্টস কর্মী, মানে তুলনামূলকভাবে যারা শিক্ষা দীক্ষা একটু পিছিয়ে আছে, আর্থিকভাবে পিছিয়ে আছে, তারা নির্যাতিত হয়। তো এইসব সমাধানের জন্য আমাদের যেগুলো করতে হবে, এই যে নারীর ক্ষমতায়নটা, এই যে নারীর অধিকারটা, এবং সবচেয়ে বড় কথা যেটা, শুধু নারী না, যারা পুরুষও নির্যাতিত হচ্ছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের ক্ষমতায়নের বিষয়টা নির্ভর করে অনেক সময় বিচার ব্যবস্থার উপরে।
যখন একটা মানুষ জানে যে তাকে কেউ অত্যাচার করলে সে বিচার পাবে, তখন সে ঘুরে দাঁড়াতে সাহস পায়। কিন্তু যখন সে বুঝে যে না, তাকে অত্যাচার করলে সে বিচার পাবে না, এই যে বিচারহীনতার সংস্কৃতি, এর ফলে কি হয়, দুষ্ট যারা, অসভ্য যারা, বর্বর যারা, তারা আরও উচ্ছৃঙ্খল হওয়ার সুযোগ পায়। আর যারা অসহায়, ভদ্র, তারা যত দিন যায় তত দুর্বল হয়ে পড়ে। তাই আমি যেটা বলছিলাম যে আমাদের দেখতে হবে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা নির্যাতিত, তাদের ক্ষমতায়নের জন্য কি কি দরকার। তাদের ক্ষমতায়নের জন্য বিচার ব্যবস্থার যে সুষ্ঠু প্র্যাকটিস, এইটা দরকার। আইনানুগ যে বাহিনীগুলো আছে তাদের নিরপেক্ষ আচরণ দরকার। এবং এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী যদি তারা শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকে, তাদেরকে শিক্ষা দীক্ষায় অগ্রগামী করতে হবে। তারা যদি আর্থিকভাবে পিছিয়ে থাকে, তাদের আর্থিক নিরাপত্তা দিতে হবে। সব মিলিয়ে এই যে ক্ষমতায়নের যে উপাদানগুলো, এই উপাদানগুলো তাদের মধ্যে বিচরণ করাতে হবে। তাদেরকে আমাদের সমাজের যে অধিকার, অধিকারগুলোর ব্যাপারে সচেতন করতে হবে এবং তারা যেন এই অধিকারগুলো পায় সেইটার ব্যাপারে নিশ্চয়তা দিতে হবে। এটা কে দেবে? এটা দিতে হবে রাষ্ট্রযন্ত্রের। তো রাষ্ট্রযন্ত্র যখন এটা দিবে, পাশাপাশি দেখতে হবে যে এই ক্ষমতায়নের বিপক্ষে কাদের অবস্থান। যারা এই ক্ষমতায়ের বিপক্ষে অবস্থান, তাদেরকে প্রতিরোধ করতে হবে। এই নারী, শিশু এবং এই বিভিন্ন সম্প্রদায়ের ক্ষমতায়নের বিপক্ষে কারা থাকে? থাকে কিছু পশ্চাৎপদ মানুষ, যারা জ্ঞান বিজ্ঞানে এর প্রতি যাদের আগ্রহ কম, যারা তুলনামূলকভাবে হতাশাগ্রস্ত, এবং কিছু সুবিধাবাদী মানুষ, কিছু স্বার্থান্বেষী মহল, যারা তাদের নিজস্ব স্বার্থটাকে বড় করে দেখে দেশের স্বার্থের চেয়ে, পৃথিবীর স্বার্থের চেয়ে। সুতরাং একদিকে যেমন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুযোগ সুবিধা দিতে হবে, তেমনি যারা এইসব জনগোষ্ঠীর উপর ক্ষমতার অপব্যবহার করতে চায়, তাদেরকেও রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে প্রতিরোধ করে রাখতে হবে। এই দুইটার সমন্বয় হলে দেখবেন আমাদের সমাজে এই যে শিশু ধর্ষণ বলেন, নারী ধর্ষণ বলেন, বিভিন্ন সম্প্রদায়ের উপর আঘাত বলেন, অসহায় মানুষ বিচার থেকে বঞ্চিত বলেন, এবং যারা একটু উদ্যোক্তা হতে চায় তারা এই দেশে চাঁদাবাজির ভয়ে উদ্যোক্তা হতে ভয় পায়, এইসব দেখবেন আমরা প্রতিরোধ করতে পারবো। তো আজ এইটুকুই। আমার মূল কথা হলো যে দেশে নির্যাতন, নিপীড়ন, শোষণ, বৈষম্য কমানোর জন্য পিছিয়ে পড়া মানুষের যে ক্ষমতায়নটা, এইটা দরকার। এবং আমার মনে হয় যারা দেশ চালাচ্ছেন তারা নিশ্চয়ই এই বিষয়ে গবেষণা করবেন। আর তাদের যদি জ্ঞানের সীমাবদ্ধতা থাকে, যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ তাদের কাছ থেকে ধারণা নিয়ে তারা কাজের ইমপ্লিমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।